হাসি তিন ধরনের, আমার ক্যাপটাউনের ভাইরা, কয় ধরনের? একটা হচ্ছে কহকহা, অট্ট হাসি, এটা জায়েজ নাই। এই যে আমরা ছোটবেলায় আলিফ লাইলার মধ্যে এই আলিফ লাইলার দৈত্য হা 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 করে একটা হাসি দিত না, এই হা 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 করে এই হাসি দেয়া যাবে নিষেধ। উদাহরণ দেওয়ার জন্য আমি বললাম আর কি। আচ্ছা, আরেকটা হচ্ছে আদ্দেহেক। আদ্দেহেক মানে স্বাভাবিক হাসি, একটু দাঁত দেখা যায়, এটা জায়েজ, এটা দেয়া যাবে। সবচেয়ে ভালো এন্ড রেকমেন্ডেড এন্ড সুন্নাহ হচ্ছে তাবাসসুম, মুচকি হাসি। আল্লাহু আকবার। বিষ্ণু ইসা ইসলামের চেহারা মোবারকের মধ্যে সব সময় মুচকি হাসির একটা রেশ ওনার ঠোঁটে লেগেই থাকতো। সাহাবী আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি আমার জীবদ্দশায়, আমার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কাউকে মুচকি হাসি অবস্থায় থাকতে দেখি নাই। সব সময় মুচকি হাসি, একটা স্মাইলিং ফেস থাকবেন নাকি গোমরা মুখও থাকবেন? হ্যাঁ, কি করবেন? মুচকি হাসি।